এই লোভ লালসা যাদের মধ্যে আছে তাদের একটু আধটু করে টোপ দিচ্ছে আর তারা চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি যে মানুষের স্বার্থে রাজনীতি করা, মানুষের সাথে লড়াই করা, দাঁড়িয়ে থাকা, তো সেরকম লোক খুব কমই পাওয়া। ওই টিএমসি জায়গাগুলো তৈরি করে দিয়েছিলাম, আমাদের মতন লোক এই টিএমসি জায়গাগুলো করে দিয়েছিলাম। ওরাই আজকে ধরে নাও কোন জায়গায় আছে আপনারা জানেন, কোন জায়গায় ওরা আছে আপনারা জানেন।
টিএমসি আগে টিএমসি করতেন,
হ্যাঁ, আমি টিএমসি করতাম তো টিএমসি লড়াই করে নিয়ে এসেছিলাম।
তাহলে টিএমসি
হ্যাঁ, আমি টিএমসি করতাম তো টিএমসি লড়াই করে নিয়ে এসেছিলাম।
বর্তমানে যা অন্যায় অত্যাচার করছে তাতে
অন্যায় অত্যাচার, ভালো মানুষ পেয়েছি।
অংশদার
বাংলার মানুষ আজকে বলছে ইশ্ক মেরা মজহব है, मोहब्बत मेरी ईमान, चाहे तुम कुछ भी समझो मुझसे, मैं तो यही कहती रहूंगा मेरी जान है मेरी भाईजान। এ বাংলার মানুষ বলছে, শুধু আমি একা বলছি না।
Arabul islam কি আপনাদের দলের সাথে যোগাযোগ রাখছে?
ও যদি যোগাযোগ রাখতে চায় আইএসএফ কি পাত্তা দেবে না, এতে আইএসএফ কি পাত্তা দেবে না, এর থেকে আর কি বলবো বলেন। আইএসএফই পাত্তা দেবে না, বেরিয়ে যা। কোনো দুর্নীতি মানে দুর্নীতি লোক, নোংরা লোক আইএসএফ এ ঠাঁই পাবে না। আইএসএফ এ যারা থাকবে তারা একদম সাচ্চা ইমানদার থাকতে হবে। আইএসএফ এর এই পর্যন্ত 2021 থেকে একটা আইএসএফ এর নামে, লিডারদের নামে আপনারা একটা পয়েন্ট বার করতে পারবে, ভুল পয়েন্ট, যে এই দুর্নীতি করেছে কি, এর ঘর ভেঙেছে কি, ওর গালে চড় মেরেছে, প্রমাণ করতে পারবেন? আপনারা তো মিডিয়া, আপনারা তো সব জানেন, ভালো করে বুঝবেন। ভাইজান আছে বলে ভাঙড়ের মানুষ আজকে শান্তিতে আছে, না হলে ওরা যদি এই 4 বছর থাকতো তা ভাঙড়ের মানুষের মাথায় পা দিয়ে পা দিয়ে বেড়াতো, ওরা বেড়াতো। এটুকু সময় অ্যাটাক করবে, তছনছ করবে, ভাঙচুর করবে, এই ওদের কাজ। এটা শুধু ভাঙড়ের মানুষ না, পুরো বাংলার মানুষ দেখছে ওদের কাণ্ড কারখানাটা।
আপনারা বলছেন যে আমাদের উপরে অত্যাচার করেছে পঞ্চায়েতে, তো সেই অত্যাচার বিধানসভায় করবেন, তাহলে তো আপনারা আর পাত্তা পাবেন না।
তবে আমাদের তখন একটু ভুল ছিল, আমাদের পয়েন্টটা ধরতে পারিনি। আশা করি আগামী যে দিন আসছে ওই ভুলটা আমাদের আর হবে না, আমরা দাঁড়িয়ে থেকেই আমরা হাসিল করে নেব।
এই যে ডাক মাথা, saokat molla যদি আপনাকে ডাকে যে আপনি আসুন, এই আমাদের ভিডিও দেখার পরে যদি ডাকে সংবর্ধনা দেয়, আপনি যাবেন?
saokat molla ডাকলে আমি যাবো কেন?
কেন যাবেন না?
কেন যাবো কেন? ও গেলে তো বলবে যে আমাদের সাথে থাকো, এই থাকো, এই থাকো। আমরা তো সমাজ পরিবর্তন করার জন্য এসেছি, সমাজকে পরিবর্তন করার জন্য এসেছি। আর বাংলার মানুষ আজকে ভাইজানকে দেখে একটাই কথা বলছে, কবিতার মাধ্যমে, শায়রির মাধ্যমে বলছে, সমাজ কো পরিবর্তন করনে কে লিয়ে হাম সবকো লিডার বাননা পড়েগা, ফির এক अंधेरे में नूर आएगा, तू अगर शैतान है तो भाईजान जरूर आएगा।
আপনারা বলছেন যে সমাজ পরিবর্তন করার জন্য আমরা এসেছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইএসএফ এর যারা বর্তমানে নেতা নেত্রী এবং পঞ্চায়েত প্রতিনিধি জনপ্রতিনিধি হচ্ছে, তারা নিজেদের পরিবর্তন করতে হচ্ছে। ইতিমধ্যে আসমা সহ ভাঙড়ের বেশ কয়েকজন তৃণমূলে জয়েন করেছেন। আর উস্তিতে পাঁচজন উস্তি জানেন তো, সেই উস্তিতে পাঁচজন ডায়মন্ড হারবারে উস্তিতে পাঁচজন পঞ্চায়েতে যেতে তারা সবাই তৃণমূলে জয়েন করে এখন অভিযোগ আসছে যে তারা তৃণমূলে জয়েন করার পরে তাদের নিজেরা এবং তাদের আত্মীয় স্বজনদের ঘর, সরকারি সুযোগ সুবিধাগুলো বেশি বেশি করে পাচ্ছে।
আসমা বলেন। এই লোভ লালসা যাদের মধ্যে আছে তাদের একটু আধটু করে টোপ দিচ্ছে আর তারা চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি যে মানুষের স্বার্থে রাজনীতি করা, মানুষের সাথে লড়াই করা, দাঁড়িয়ে থাকা, তো সেরকম লোক খুব কমই পাওয়া যায়। যাদের মধ্যে লোভ লালসা আছে তারা যাবে, যাচ্ছে, টাকার অফার, না হলে ভয়ভীত দেখিয়ে নানান রকম চক্রান্ত ভাবে যাবে। তবে ওদের সাথে থাকলেও আমার তো মনে হয় যারা আইএসএফ কে ভোট দিয়েছে তারা অন্য কারো ভোট দেবে না।
হ্যাঁ,
2026-এ saokat molla যদি ভাঙ্গড় থেকে দাঁড়ায়,
আমরা চাইছি saokat molla ভাঙড়ে দাঁড়াক, উনি ক্যান্ডিডেট হোক, ও যেদিন ঘোষণা দেবে আমরা ভাঙড় জুড়ে মিষ্টি বিতরণ করব।
চ্যালেঞ্জ
আনন্দয় আনন্দয় আনন্দয়।
অন ক্যামেরা চ্যালেঞ্জ।
হ্যাঁ, অন ক্যামেরায় বলছি। কেন বলছি? ভাঙড়ের মানুষ কাকে রাখবে না রাখবে ও সব মানে ওরা এরাদা করে নিয়েছে। লড়াই ভাঙড়ের মানুষ আগামী 26-এ দেবে, এটাই বল।
তাহলে 26 বিধানসভায় কি ভাঙড় আপনারা ধরে রাখবেন?
অবশ্যই ধরে রাখবো, অবশ্যই ধরে রাখবো।
কি ছাই ফাই দিয়ে ধরবেন না?
না, একদম মানে ধরে রাখবো মানে মানুষের মন জয় করে নেবো আমরা। মানুষকে মন জয় করে আমরা জিতবো, এই একটা। কাউকে বড় কথা বলে না, কাউকে মারধর করে না, কারোর অ্যাটাক করেও না, ভালোবাসা দিয়ে। ভাইজান ভালোবাসায় আজকে দেখলেন না যে রক্তদান শিবির হলো, আমার তো মনে হয় ভারতবর্ষের রেকর্ড, বুঝলে না? এত মানুষ যে রক্ত দিচ্ছে, মানে মন খুলে দিল খুলে, শুধু ভাইজানের ডেকে, মানে ভাইজানের ডাকে।
যেহেতু আপনারা রক্ত বিক্রি করছেন নওশাদ ভাইয়ের পার্টি ফান্ডের টাকা।
ওটা ওদের, শোনেন, ওদের বলতে তার আর বাধা হয় না, আর আমরা তো ওর মুখ চেপে রাখতে পারবো না। বলছে বলুক, তাতে কি আছে, কোনো অসুবিধা নেই,
আরাবুলও বলেছে, এখন শওকত মোল্লা
বলবে।
আবু সিদ্দিকের ঘটনা আপনারা কম বেশি জানেন। আমি নিজে কেসটা ডিল করেছিলাম। সেখানে হাইকোর্টের যে বিচারপতি, যিনি একটা সঠিক ন্যায় দেওয়ার দিকে এগিয়ে যাচ্ছিলেন, তার এজলাস চেঞ্জ হয়ে গেল।
অমিত সিনহা
দ্বিতীয় অমৃত সেনার চেঞ্জ হয়ে গেল, বিচারপতি চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা দেখলাম গোটা রাজ্য জুড়ে, রাজ্য দেশব্যাপী, দেশের বাইরেও আন্দোলন হয়েছে আরজিকরের তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে।
তারপর তো ধামা পড়ে গেল।
বিচার ব্যবস্থা আজকে কোথায়, মানুষ কোথায় যাবে, কোথায় গেলে বিচার পাবে? মানুষ তো আজকে খুব অসহায় অবস্থার মধ্যে দিন গুনছে, খুব আতঙ্কের মধ্যে আছে। কিভাবে বাঁচবে এই দেশে, এই রাজ্যে? শুধু রাজ্য বলবো না, দেশ রাজ্য দুটোতেই বাঁচবে কিভাবে?
রাজ্যর মুখ্যমন্ত্রী মহিলা, পুলিশ মন্ত্রী মহিলা, সেই মহিলা পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর রাজত্বে দুজন মহিলা, নিরীহ মহিলাকে রাত্রে ঘুমাচ্ছিল, মা এবং বৃদ্ধা মা এবং মেয়ে, তাদের উপরে অত্যাচার হলো।
এবং ঘটনাবশত মা কিন্তু মানে অসুস্থ ছিলেন, তানার রিসেন্ট কোনো একটা অপারেশন হয়েছে তানার শরীরে, বয়স্ক ভদ্র মহিলা, তিনি ভালো করে চলাফেরা করতে পারছিলেন না, তিনি আকুতি মিনতি করেছেন যে আমি কিন্তু অসুস্থ রুগী, আমার শারীরিক কন্ডিশন খারাপ, আমাকে তোমরা বাবা মেরো না, তাকে পর্যন্ত ছাড়েনি। এই মুখ্যমন্ত্রী সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবই জানতে পারছেন। নওশাদ ভাই বিধানসভা
বলবেন যে দেখলাম আমরা বাসন্তী আইএসএফ করার অপরাধে তার বাড়ি ঘর ভাঙা হলো 30 থেকে 35 জন মানুষের। খুব কষ্ট করে থানায় এফআইআর নিল, দুজনকে গ্রেপ্তার করলো, থানা থেকে রিপোর্ট পাঠানো হলো যে এরকম কোনো ঘটনাই ঘটেনি, কিন্তু আমরা দেখেছি।
না, পুলিশ অ্যাকচুয়ালি ওদের তো ধরতেই চায়নি এবং ওদেরকে থানাতে ডেকে এনে ওদের সঙ্গে কম্প্রোমাইজ করেছে যে আমরা তোমাদের এমনভাবে কেসটাকে সাজিয়ে দেব যাতে গেলে জামিন হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। বড়বাবুর উপরে যেহেতু চারিদিকে খবরাখবর আমাদের পার্টির নেতৃত্বরা মানে এ করছে, প্রেশার করছে, যার কারণে বাধ্য হয়ে ওটা করেছে, ওটাও করতে চায়নি। অ্যাকচুয়ালি বাসন্তী থানা যেভাবে চলছে এটা একেবারে শাসক দলের আর কি বলবো পার্টি অফিসে পরিণত হয়েছে এবং শাসক দলের গুন্ডা মস্তানদের মানে হেফাজত করা বা তাদেরকে সহযোগিতা করার একটা আস্থানা বলা যায়। মানে যেখানে ঘর যার ভেঙেছে, যে অসহায় পরিবার সেখানে আবেদন নিয়ে গিয়েছে, তার কথা শোনা বাদ দিয়ে যারা আসামি তাদের পক্ষের লোককে পাশে বসিয়ে রেখে তাদের কাছে জেরা করা হচ্ছে, আমার কাছে যা খবর আছে। তো তাদের কাছ থেকে কি আশা করা যেতে পারে? এমনিতেই তো বিচার ব্যবস্থা প্রহসনে পরিণত হয়েছে, কারণ আমি নিজে অনেকগুলো সাক্ষী, ঘটনার সাক্ষী। আমাদের।